আন্তরিকভাবে তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, লজ্জিত হবে আপনার সন্তানকে আপনি রক্ষা।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এটা যে আশরাফুলের আজকে যে আমাকে আমার ভাস্তার মতো সে অনেকদিন ধরে আমরা একসাথে রাজনীতি করেছি, তার জানাজা করতে হবে এটা আমি চিন্তা করি না, কালকে বিকাল পর্যন্ত চিন্তা করি না। খুবই দুঃখজনক ব্যাপার। যাই হোক, আল্লাহ কার কিভাবে মৃত্যু রেখেছে আমরা সেটা জানি না। তো আমরা আজকে আশরাফুলের জন্য যেটা করতে পারি তার জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন এরকম একটা সৎ ব্যক্তিকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমরা যেন সকলেই যখন যে সময় পাই, আমরা যখন একটু মানুষের জন্য বাপ মার জন্য দোয়া করি, আশরাফুলকেও যেন আমরা একটু মনে রাখি। বিশেষ করে আশরাফুলের বাবা যে আমার সাথে আজকে চল্লিশ পঞ্চাশ বছর ধরে একসাথে আমরা চলাফেরা করি, আমাদের সংসার আমাদের পরিবারের একজন সদস্যের মতো। আমি তাকে কি বলে তাকে আমি সান্ত্বনা দিব, এই ভাষা আমার নেই, আসলেই নেই। কালকে যখন ওর বাসায় গেলাম, আমি দেখে ওর চেহারাটা মনে পড়লো, আর ওর আগামী কালকে ওর ছেলেটাকে দেখবে না, ওর কি অবস্থা হবে। আমার নিজের একটা সন্তান, সেভাবে আমি চিন্তা করলাম যে ওর কি অবস্থা হবে। আমি সকালেও এটা চিন্তা করলাম যে আজকে সকালে ওর কি অবস্থা। তো আল্লাহ যেন ওকে ধৈর্য দেয়, নিশ্চয়ই আল্লাহ তাআলা এটার পিছনে একটা নিহিত বড় কর্ম বা কিছু রেখেছেন উনি নিশ্চয়ই। তো আমরা সকলেই দোয়া করি যেন আল্লাহ তাআলা ওকে তৌফিক দেয় এই এত বড় একটা কি বলে শোক বহন করার জন্য, এবং তার পরিবার এবং তার বাচ্চা ওয়াইফ সকলের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। এবং আমরা যদি কোনো কিছু দরকার হয়, আমি ব্যক্তিগতভাবে এবং আমাদের পার্টির তরফ থেকে ওর ছেলে মেয়ে দুটা যেটা আছে সেটার জন্য যদি আমাদের কিছু করণীয় থাকে অবশ্যই আমরা সেটা পালন করব। আপনারা সকলে দোয়া করবেন। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত সুধী, আমার ছেলে কালকে নামাজ পড়িয়ে মোটরসাইকেল নিয়ে বাড়ি গেছে, আজকে আর কাপড় পরিয়ে বাড়িতে ঢুকলো। আমি এটা আশা করি, আমি কল্পনা করিনি। তো আমি আর কি করবো, আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন। দোয়া করতে হবে, আর কিছু চাই। আর আমার ছেলের জন্য আপনাকে যখন বেয়াদবি করে দেন, মাফ করে দেন। আর যদি কেউ লেনদেন করে বা টাকা পয়সা পায় আমাকে বলবেন, আমি বিচার করে দেবো ইনশাআল্লাহ। আর আমার ছেলের জন্য দোয়া করবেন। আর আমি একটা কথা কই, যেন এইভাবে আর কারো কারো সন্তান না হয় সন্তান হারা বেদনা। আমার একটাই ছেলে একটা মেয়ে, আমার ছেলের এক মেয়ের জন্য কাল নাচতেছে মেয়ে আমার হয়, তার ভাইয়া ভাইয়া বলি পাগল হয়ে গেছে। আমি কি করবো? আমি এত অবাগা, আমি পিতা সারাদিন আমি ওদিকে থাকি, কালকে কেন আমি এদিকে ছিলাম আমি বলতে পারি না। আমার ছেলে মার খেতে ও মারও বলছে বলছে যে ঢং করে ঢং করে। তুমি বিচার করিও, আর প্রশাসনের কাছে আমি বিচার চাই, সুষ্ঠু বিচার যেন তদন্ত সাপেক্ষে এবং কড়া বিচার করে যায় না। এইগুলো আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।